প্রিয় দর্শকবিন্দু, প্রেগন্যান্সির সময় সহবাস করা কি নিরাপদ? জেনে নিন বিস্তারিত। হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে, যেখানে আমরা আলোচনা করি জীবনধারা, স্বাস্থ্য এবং সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়। আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের মনে প্রশ্ন জাগায়, প্রেগন্যান্সির সময় সহবাস করা কি নিরাপদ? যদি এই বিষয়টি আপনাকে আকর্ষণ করে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এক নাম্বার হলো প্রেগন্যান্সির সময় সহবাস সাধারণ ধারণা। প্রথমে এটা জানা দরকার যে প্রেগন্যান্সির সময় সহবাস করা সাধারণত নিরাপদ, তবে এটি নির্ভর করে মায়ের এবং বাচ্চার স্বাস্থ্যের উপর। গর্ভাবস্থায় বিভিন্ন ধাপে শরীরের পরিবর্তন হয় এবং সেই অনুযায়ী কিছু সাবধানতা নেওয়া জরুরি। চিকিৎসকের মতে যদি কোনো জটিলতা না থাকে তবে সহবাসের কোনো ক্ষতি নেই। দুই নাম্বার হলো কখন সতর্ক হওয়া প্রয়োজন। তবে বন্ধুরা, এমন কিছু পরিস্থিতি রয়েছে যেখানে সহবাস এড়িয়ে চলা উচিত। উদাহরণস্বরূপ, যদি মায়ের প্লাসেন্টা নিচে থাকে এবং কি প্লাসেন্টা প্রিভিয়া, যদি আগের গর্ভধারণের জটিলতা থাকে, যদি অতিরিক্ত রক্তক্ষরণ বা ব্যথা হয়, চিকিৎসক যদি নিষেধ করেন, এই ধরনের কোনো লক্ষণ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তিন নাম্বার হলো স্বাস্থ্যকর উপায় এবং পরামর্শ। যদি আপনি এবং আপনার সঙ্গী প্রেগন্যান্সির সময় সহবাস করতে চান তাহলে কিছু বিষয় মাথায় রাখুন। স্বাচ্ছন্দ্য এবং নিরাপদ অবস্থান বেছে নিন। অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। সবসময় মায়ের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। এটি শুধু শারীরিক নয়, মানসিক সংযোগের একটি বড় অংশ। চার নাম্বার হলো মিথ্যা ভাঙ্গা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন।
অনেকেই মনে করেন প্রেগন্যান্সির সময় সহবাস বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে, কিন্তু এটি একটি মিথ্যা ধারণা। গর্ভের শিশুটি অ্যামনিওটিক ফ্লুইড এবং মায়ের ইউটেরাস দ্বারা সুরক্ষিত থাকে। তবে সবকিছুর জন্যই সতর্কতা এবং সচেতনতা জরুরি। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এই তথ্যতে জানতে পারেন। আর হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনটি চাপুন যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।